নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো লাউ পাতা দিয়ে ছানার পাতুরি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি লাউ পাতা দিয়ে ছানার পাতুরি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়েছি, গরুর দুধ। প্রথমে আমি ছানাটা কেটে নেব। বন্ধুরা, দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। একটা বাটির মধ্যে আমি দু চামচ ভিনেগার, দু চামচ জল নিয়েছি। এবার এই দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। এইভাবে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, ছানাটা কাটা হয়ে গেছে। বন্ধুরা, এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে পাতলা কাপড় দিয়ে দিচ্ছি। এবার আমি ছানাটা ছেঁকে নেব। এবার আমি ছানার জলটা ঝরিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি লাউ পাতা নিয়েছি, বাগান থেকে নিয়ে এসেছি। এখানে ছানাটা নিয়েছি। এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। ছানার মধ্যে দিয়ে দেব।
এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, অল্প চিনি দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো সর্ষে তেল দিয়ে ভালোভাবে সব উপকরণগুলো মাখিয়ে নেব। লাউ পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এপাশ ওপাশ ভালোভাবে দেখে নিয়েছি পোকা আছে কিনা। এবার আমি ছানার পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আমি মুড়ে নেব। এইভাবে আমি সবগুলো লাউ পাতা মুড়ে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি। লাউ পাতার ভেতরে যে ছানার পুরটা দিয়েছি তার ভেতরে একটা করে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, প্রথমে আমি দিতে ভুলে গেছিলাম। এবার আমি পাতুরিগুলো ভেজে নেব। সর্ষে তেল গরম হয়ে গেছে, এবার আমি লাউ পাতাগুলো দিয়ে দেবো। এবার হালকা আঁচে পাতুরিগুলো ভেজে নেব। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি এক এক করে উল্টে নেব।
বন্ধুরা, পাতুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পাতুরিগুলো ভেজে নেব। বন্ধুরা, পাতুরিগুলো ভাজা হয়ে গেছে, ঠান্ডা হয়ে হয়ে গেছে। এবার আমি একটা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর পাতুরিটা দেখতে হয়েছে, ছানার পাতুরি। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে খুব সহজভাবে পাতুরি বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।